লাখ টাকা তৈরি হচ্ছে এই বাল্কহেডটি, সরেঙ্গা বাল্কহেড। যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চান দেখতে পারবেন, ডিটেলসে আরও কিছু জানানো থাকবে, কত হাজার ফুট লম্বায় পাশে কতটুকু আছে এই বাল্কহেডটি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বাল্কহেডটি দেখাতে যাচ্ছি। আর যারা কম মানে বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড খুঁজতেছেন, আজকে আমরা এই বাল্কহেডটি সম্বন্ধে ডিটেলসে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা কন্ট্রাক্টরের কাছ থেকে অনেক কিছু জানতে পারছি, তো যতটুকু জানতে পারছি আমি আপনাদেরকে ওইটাই জানানোর চেষ্টা করব। তার আগে বাইরে যে কাজগুলো আছে এটা আপনারা একটু দেখেন। আর আল্লাহর রহমতে দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আমরা এটার দিকটা দেখাই, এই দিকটা দেখাই, তারপরে দেখা গেছে আমরা একটু পরে উপরের দিকে যাবো ইনশাল্লাহ। আর এটার ইঞ্জিন সম্ভবত এইদিকে রাখা হয়েছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে একটি সরেঙ্গা বাল্কহেড। যে বাল্কহেডটি দেখতেছেন এটা হচ্ছে লম্বায় হচ্ছে 96 ফুট লম্বায় এই বাল্কহেডটি। আর উপরে যাই আরও ডিটেলস আপনাদেরকে আরও কিছু বলি। খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই বাল্কহেডটি, যে বাল্কহেডটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আমরা আছি এখন বাল্কহেডের সামনের দিকে। সামনের দিকটা যদি দেখাই, এরকম শেপ করা হয়েছে সরেঙ্গা বাল্কহেডের। আর এখান থেকে যদি এই দিকটা দেখেন, মানে সোজা, এটা হচ্ছে লম্বা হচ্ছে 96 ফুট, পাশে হচ্ছে 28, আর হাইটে হচ্ছে 7। আর এটা হচ্ছে স্টোর রুম। এইদিকে নামার একটি সিঁড়ির মতো দেওয়া আছে, ওই যে দেখেন। তো যে হ্যাচটা দেখতেছেন এটা হচ্ছে প্রায় 7000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটা হইতেছে 7000 ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেড। আর তারপরে এটার মধ্যে কিন্তু ওইভাবে ফ্যানটা দেওয়া হয়নি। এই যে বাল্কহেডটি দেখতেছেন এটা সিলেটে চলাচলের জন্য তৈরি করা হইতেছে, কারণ এটা ফ্যানটা দেওয়ার না কারণ হইতেছে এটা কি পাথরটা লোড দিতে পারে কি, পাথর যে পাথরগুলো থাকে সিলেটের, ওইসব পাথরগুলো লোড দেওয়ার ব্যবস্থা করা হইতে মানে হইব এই জন্য। আর যদি কাজের দিকগুলো দেখেন, এই হচ্ছে এই দিকটাতে দেখেন, এই যে কাজের আমি জ্বালাইগুলো দেখাই। তো 7000 ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড, এটার সম্পূর্ণ ডিটেলস আমি জানার চেষ্টা করতেছি। আমরা একটু পিছনের দিকে যাই, পিছনের দিকে দেখি আরও কী কী করা হয়েছে, তারপরে উপরের দিকটা দেখাবো, পিছনে আরও যেসব কাজগুলো আছে ওগুলা আমি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো করে একটি বাল্কহেড দেখানোর জন্য। হ্যাসের দিকটা এখান থেকে একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, এই হচ্ছে হ্যাস। সামনে থেকে আমরা, এটা হচ্ছে ইঞ্জিন রুম, তাদের থাকার রুম দুইটাই বলা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন রুম, আর তাদের থাকার যে ব্যবস্থা থাকে ওই রুম। এখনও ইঞ্জিন বসানো হয়নি, তবে এটার খুব শীঘ্রই ইঞ্জিন বসানো হইব। আর একটু উপরে যাই, উপরের দিকটা দেখাই আপনাদের। এখন পর্যন্ত সুকানি এটা লাগানো হয়নি। পিছনের শেপটা দেখাই। ৭,০০০ ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেডের উপরে আছি, আর পিছনের দিক হচ্ছে এই দিকটা। এই যে দেখেন, পিছনে সম্ভবত একটি সেফটি টাঙ্কি বা ট্যাঙ্কের মতো ব্যবস্থা করা হইব। আর সাইডের দিকটা, এই যে ফেন্টারের সাইডের দিকটা দেখাই, কিন্তু দুই পাশে যে কারণে ফেন্টার দেওয়া হয় নাই সেটা হইতেছে পাথর লোড দেওয়া হইব এই জাহাজটাতে। যদি খরচের কথা বলি, এই বাল্কহেডটি ৭,০০০ ফুট বানাতে প্রায় ৭০ লাখ টাকার মতো গেছে, ৭০ লাখ কম বেশি এরকম। কারণ হইতেছে যদি এটা বিক্রি করা হয় হয়তো একটু এই জন্য একটু বেশি বলা হয়, এটা সব ক্ষেত্রে বেশি বলা হয় বাল্কহেড বানানোর পরে। আর এটা সব কিছু আমি ডিটেলসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা যতটুকু জানতে পারছি। আর ৭০ লাখ টাকার মতো খরচ হয়েছে এই বাল্কহেডটি, ৭,০০০ ফুট বালু ধারণ ক্ষমতার বাল্কহেড। এই যে দেখেন আপনারা, আপনাদেরকে আমি পুরো ডিটেলসে দেখাইতেছি। আর পিছনের দিকটা একটু বলে যাই, তারপর আমি দেখাই পিছনের দিকটাতে কি কি আছে না আছে। সামনের দিকে মোটামুটি কাজ কমপ্লিটই হয়ে গেছে। সামনের দিকটাতে, সরি, পিছনের দিক থেকে শুরু করে সামনের দিকে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন এটার আমরা পিছনের যে রুমগুলো আছে ওগুলো দেখাই কি অবস্থা আছে, কতটুকু কাজ করা হয়েছে, আর কাজের ফিনিশিংগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এদিক দিয়ে হচ্ছে পিছনে যাওয়ার রাস্তা বলা যায়। কাজের ফিনিশিংগুলো যদি দেখেন, এই যে দেখেন, এই হচ্ছে তাদের কাজের ফিনিশিং, খুবই সুন্দর চমৎকারভাবে ফিনিশিং করা হইতেছে কাজগুলো। মানে কোনো কন্ট্রাক্টদারই চায় না তাদের কাজগুলো খারাপ হোক। আর এটার ৭,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেডের আমি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই যে দেখেন কাজগুলো, যে ওয়েলিং এর কাজগুলো করা হইতেছে একেবারে নিখুঁতভাবে বলা যায়। এই যে যে কাজগুলো দেখতেছে, এটা হচ্ছে তাদের পাকঘর সম্ভবত, আর এটা হইতেছে টয়লেট। তো এই যে হচ্ছে ৭,০০০ ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিডিও দিলাম। খরচ থেকে শুরু করে টোটাল কত টাকার মধ্যে কি আসল বিষয় আমি সবই আমার ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করি আপনাদেরকে, মানে আমার ধারা যতটুকু সম্ভব হয়। আর তারপর আরও বিভিন্ন ধরনের বাল্কহেড যারা বিক্রি করে আমি ওগুলো দেওয়ার চেষ্টা করি। আর যারা বিক্রি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে মেসেজ দিতে পারেন, আমি আপনাদের বাল্কহেডটি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই স্টোর রুম থেকে শুরু করে সবই দেখালাম। এটার যদি ইঞ্জিনটা দেখাতে পারতাম হয়তো আরও ভালো লাগতো। এই পাশটাতে আমরা একটু দেখাই আপনাদেরকে।
এদিকটা তো অনেকটা কাজ সম্পূর্ণ করা হয়েছে, পিছনে কিছু কিছু কাজ আছে, ওগুলা একটু পরে হয়তো করা হবে বা কিছুক্ষণ পরে ধরা হবে, যতটুকু জানা গেছে। তো প্রায় আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। এই বাল্কহেডটি সম্বন্ধে ডিটেলসে যতটুকু পারলাম আমি চেষ্টা করলাম আপনাদেরকে বাল্কহেডটি সম্বন্ধে জানানোর জন্য। বিশেষ করে যেসব আমি যে দিকটা দেখাই, এই যে কাজগুলো দেখবেন। আর একটা জিনিস যেটা হইতেছে, আপনারা যত ভালো মানের প্লেট লাগাবেন, মানে যত দামি প্লেট ইউজ করবেন, আপনাদের বাল্কহেডটি ততটাই দাম বাড়বো। আর তার পাশাপাশি দেখবেন বাল্কহেডটি অনেকটা স্ট্রং হইব, মানে মজবুত হইব। আর লো প্লেট লাগাইলে দেখা গেছে কি কম দামিটা ওইটা স্ট্রংটা কম হয়, এই আর কি। তো যার যেরকম সামর্থ্য অ্যাবিলিটি আছে সে ওইভাবেই বাল্কহেড বানানোর চেষ্টা করে। কারণ একটি বাল্কহেড বানাতে গেলে অনেক টাকার কারবার, লাখ থেকে শুরু করে কোটি টাকার মতো লাগে। এদিকে হ্যাস, এই যে দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি করলাম আজকে আপনাদেরকে। আমরা ৭,০০০ ফুট বালু ধারণ ক্ষমতা বাল্কহেডের ভিডিও দিলাম। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগতে পারে। আর যদি ভালো লাগে চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। যারা মুসলমান আছে সকলে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। আবার বলি, এটা হচ্ছে লম্বা হচ্ছে ৯৬ ফুট, পাশে হচ্ছে ২৮, হাইট হচ্ছে ৭, আর খরচ যাইতেছে ৭০ লাখ। ৭০ লাখ টাকার মধ্যে এই বাল্কহেডটি তৈরি করা হইতেছে। এগুলো হচ্ছে টুকটাক তাদের জিনিস, যেসব জিনিসগুলো লাগানো হবে এগুলো হচ্ছে জানালার জিনিস, এদিক দিয়ে ওঠার রাস্তা, আরও কাজের ফিনিশিং দেওয়া বাকি আছে। সামনে আরও আমি একটা বাল্কহেডের ভিডিও আনার চেষ্টা করব, যেটা হইতেছে ১০,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা বাল্কহেড, ওইটা নাকি বিক্রি করা হইব। তো আমি ওইটার ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু সাপোর্ট পাই আপনাদের। আর যারা খুঁজতেছেন তারা যদি আগ্রহী থাকেন কিনতে পারবেন। এখনও শিওর না, আমি আগে আল্লাহ যদি হাত রাখে ইনশাল্লাহ আমি ওই ৭,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতা, ১০,০০০ ফুট বালুর ধারণ ক্ষমতার বাল্কহেডের ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু ভালো করে দেখেন, সুন্দর এই যে দেখেন কাজের দিকগুলো তাদের দেখেন, সুন্দর ফিনিশিং। আর ইব্রাহিম কাকারও ভিডিও আসবে, চিন্তার কিছু নেই। কাকার নতুন বাল্কহেড তৈরি হইতেছে, তো কাকার ভিডিওটাও নেওয়ার প্রস্তুতি নেওয়া হইতেছে। তো যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদেরকে কাকার যে নতুন বাল্কহেডটি আছে ইব্রাহিম কাকার, তার বাল্কহেডটি তুলে ধরার জন্য। এদিকটাও দেখাইলাম, এদিকটাও দেখাইলাম। তো ভিডিওটা আমরা শেষ প্রান্তে চলে আসলাম। আর ওরকম কিছু দেখার নাই, যদি দেখার মতো থাকে এখানে সিগন্যাল লাইটের এইগুলো লাগানো হয়েছে, দুই পাশে দুইটা লাগানো হয়েছে। তো এই তো আমার ধারা যতটুকু সম্ভব হয়েছে আমি দেখালাম। বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। তো ভিডিওটা শেষ করে দিছিলাম, তো যাই হোক একটু এই দিক থেকে আপনারা দেখেন, উপর দিক থেকে একটু দেখেন বাল্কহেডটি কতটা সৌন্দর্য হয়েছে। এই যে সম্পূর্ণ দিক, এখান থেকে একবার ওই পর্যন্ত।